ডণ্ডা চলছে আমাদের সঙ্গে ওনারা বারবার একটা জায়গায় গিয়ে যেতে চাইছেন যোগ্যদের লিস্ট পাবলিশ ওনাদের একটাই বক্তব্য যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে আমরা ওখানে দিয়ে দেব আমাদের প্রশ্ন ছিল আমাদের চাকরি ঠাকুর বান่า ঠাকুর সেটা আপনাদের কারণ ওনারা বলছেন যে তোমরা যদি বলো যে লিস্ট পাবলিশ করতে ওএমআর পাবলিশ করতে তাহলে তোমরা ড্রাইভার আমরা প্যাসেঞ্জার হয়ে যাবো আর বাড়ি যদি উল্টায় তার দায়িত্ব তোমাদের এরকম অর্থাৎ তারা দায়িত্ব আমাদের উপর ঠেলছে যদি লিস্ট পাবলিশ হয় তার দায় এবং তার ক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে রিভিউতে তাহলে তার দায় নাকি আমাদের দুর্নীতির দায়টা আমাদের নয় তো আমরা এই নিয়ে অনেক বন্ধরে ভাত কন্টিনিউয়াস হয়েছে শেষে আমরা একটা কথাই বলেছি আমাদের চাকরি নিয়ে আমাদের যে সংশয় দরকার নেই আপনাদের সেই বিষয় ভাবতে আপনারা ইমিডিয়েট লিস্ট পাবলিশ করুন এখনই লিস্ট পাবলিশ করুন আমরা ওয়েট করছি আপনাদের চাকরি যদি এই লিস্ট পাবলিশ করার জন্য আমার গাড়ি উল্টেও যায় তো যাবে আমরা এটাও বলেছি দরকার নেই ঠিক আছে আপনি লিস্ট পাবলিশ করবেন না করার দরকার নেই ঠিক আছে তাহলে আপনি এক কাজ করুন প্রত্যেকের এফিডেভিট দিন প্রত্যেকটা ক্যান্ডিডেট আমরা এভিডেভিট দিচ্ছি ক্রিমিনাল অফেন্সে তাদের মামলা রেউজু করা হোক যদি কোনো কেউ প্রত্যেককে এফিডেভিট দেব আমরা যদি যারা আমরা মনে করছি যে আমরা আনটেন্টেড ক্যান্ডিডেট আমরা এসএসসি কে দিচ্ছি আপনি সুপ্রিম কোর্টে ওগুলো প্লেস করুন এবং আমাদের ভিত্তিতে আমাদেরকে তাহলে আপনি ইয়ে করুন লিস্ট পাবলিশ করুন সেখানটাও তার যত এড়িয়ে যাওয়ার চেষ্টা হলো আমরা প্লাস্ট পর্যন্ত আমরা যে জায়গায় আমাদের ধরেছি এখনো পর্যন্ত লাস্ট উনি বলে গেলেন ঠিক আছে আমি এখন আবার সিএস এর কাছে যাচ্ছি আমি গিয়ে আমি আর একবার মিটিং করছি দিয়ে কি বলে এবং প্রয়োজনের এক কাজ করো তোমাদের লয়ার আমাদের লইয়ার এক বসি তারপরে তোমাদের লয়াররা যদি বলে লিগাল অ্যাডভাইসে তাহলে এটা করা যাবে আমরা এই কয়েক গল্প তো পুরনো হয়ে গেছে বারবার এই কথাটা আমরা বলেছি আপনারা বসুন বিকাশ ভবনের সামনেও সাত দিন ধরে আমরা অপেক্ষা করেছি আপনাদের গেজেট তৈরির আগে আপনারা বসেছিলেন বসেননি তাহলে এইভাবে বারবার আপনারা এই কাজটা করছে অথচ যখন আমরা টেন্টেটদের প্রশ্ন আসছে তখন অতি সক্রিয়তা এবং আমরা আমাদেরকে উনি বললেন না না আপনাদের সঙ্গে তো বসা হয়েছে একবার লয়ারদের সঙ্গে আমরা বললাম এখানে আমরা যতগুলো মানে আনটেন্টেড টিচার্সদের গ্রুপ আছি নন টিচিং স্টাফরা আছি আমাদের একজনও বলুক যে কোনো লয়ার সাথে বসা হয়েছে তারা বললো আমরা সকলেই বলেছি না আমাদের কোনো লইয়ারের সঙ্গে আপনাদের লইয়ার বসেনি তাহলে এখানে আবার একটা প্রশ্ন ক্রিয়েট হলো তাহলে কাদের লইয়ারের সঙ্গে বসেছিলেন ওনারা কাদের লইয়ারের সঙ্গে বসিয়েছিলেন ওদের লয়ারকে যখন আমাদের লইয়াররা কেউ বসলো না আমাদের এখানে যোগ্যদের প্রত্যেকটা গ্রুপ ছিল যারা আমরা সুপ্রিম কোর্টে আলাদা আলাদা হ্যাঁ এস এল পি করেছিলাম রিভিউ করেছি সবাই তো আজকে একসঙ্গে আছি তালে কাদের লয়ারের সঙ্গে বসেছিলেন হ্যাঁ গোপনে গোপনে ডুবে ডুবে জল খেলেও একটা না একটা দিন সত্য তো উদ্ঘাটিত হবে এবং সত্য আমরা হাইকোর্টেও দেখছি সুপ্রিম কোর্টেও দেখছি তাই মুখোশ খুলে ইমিডিয়েট আজকে আমাদেরকে সত্য উদ্ঘাটন করুন আপনি কোথায় মিটিং করতে যাচ্ছেন আমাদের দেখার দরকার নেই লিস্ট পাবলিশ করুন লাস্ট এই কথাটা বলে আমরা এখান থেকে আমরা বেরিয়েছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পাবলিশ করবেন তবে আমরা উঠবো আর এখনো পর্যন্ত আমরা এখানে আছি আমরা দেখতে চাই কখন ওনারা আমরা ওয়েবসাইট চেক করছি কখন ওনারা লিস্ট পাবলিশ করবেন সেই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এখানে পুলিশ আধিকারিকরা আছে আবারও কথা বলছি ওনাদের কি আলোচনা হলো আমরা ওদের কাছে জানতে চাইবো তবে অন্য কথা নির্দিষ্ট টাইম আলোচনা করতে গিয়েছেন সেই আলোচনা থেকে উনি আসুক উনি বলুক খবর পাঠান পুলিশ আধিকারিকদের মারফত কি চাইছেন শেষ কি সিদ্ধান্ত হলো আমরা অপেক্ষা করছি এখনই সময়সীমা কিছু নেই এখনই বলে দিয়েছি